নমস্কার বন্ধুরা, welcome to my channel রূপকথারাতে আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি গল্প, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প।
আমেরিকার নিউ ইয়র্ক শহরে একদিন এক সাংবাদিক রামকৃষ্ণ মিশনের এক সন্ন্যাসীর সাক্ষাৎকার নিচ্ছিলেন। সাক্ষাৎকারের শুরুতেই সাংবাদিক জিজ্ঞাসা করলেন, আপনার গতকালের বক্তৃতায় আপনি বলেছেন কন্ট্যাক্ট এবং কানেকশন। আমি একটু দ্বিধায় আছি, আপনি যদি দয়া করে এই ব্যাপারটা একটু ব্যাখ্যা করে বলেন। সন্ন্যাসী মৃদু হাসলেন এবং আপাত দৃষ্টিতে প্রশ্ন থেকে নজর একটু অন্যদিকে ঘুরিয়ে বললেন, আপনি নিউ ইয়র্কে থাকেন? হ্যাঁ। বাড়িতে কে কে আছেন? সাংবাদিক ভাবলেন সন্ন্যাসী প্রশ্নটা এড়াতে চাইছেন, তাই এরকম ব্যক্তিগত প্রশ্ন করছেন। তবুও সাংবাদিক উত্তরে বললেন, মা মারা গেছেন, বাবা আছেন, আর তিন ভাই ও এক বোন, সবাই বিবাহিত। সন্ন্যাসী মৃদু হেসে বললেন, বাবার সঙ্গে কথা হয়? সাংবাদিক একটু বিভ্রান্ত। সন্ন্যাসী আবার জিজ্ঞাসা করলেন, বাবার সঙ্গে শেষ কবে কথা হয়েছে? সাংবাদিক এবার একটু বিরক্ত বোধ করলেন, তবু নিজের বিরক্তি একটু চেপে রেখে বললেন, মাসখানেক হবে। সন্ন্যাসী আবার প্রশ্ন করলেন, তোমাদের ভাই বোনদের মাঝে মাঝে দেখা হয়? শেষ কবে ফ্যামিলি গেট টুগেদার হয়েছে? সাংবাদিক ইতিমধ্যেই যথেষ্ট ঘামতে শুরু করেছেন। মনে হচ্ছিল যেন সন্ন্যাসী সাংবাদিকের সাক্ষাৎকার নিচ্ছেন। লজ্জাবনত হয়ে সাংবাদিক উত্তর দিলেন, দু বছর আগে ক্রিসমাসের সময়। সন্ন্যাসী এত সহজে ছাড়লেন না, তিনি আবারও প্রশ্ন করলেন, সবাই একসঙ্গে কদিন কাটিয়েছিলেন? দুদিন। বাবার পাশে বসেছিলেন কতক্ষণ? সাংবাদিক বিভ্রান্ত হয়ে তাকিয়ে রইলেন। সন্ন্যাসী ইতিমধ্যে বলে চলেছেন, আপনারা কি একসঙ্গে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করেছিলেন? উনি কেমন আছেন জিজ্ঞাসা করেছিলেন? মা মারা যাওয়ার পর উনি কিভাবে সময় কাটাচ্ছেন জিজ্ঞাসা করেছিলেন?
সাংবাদিকের চোখ অশ্রুসিক্ত হয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। সন্ন্যাসী তার হাত ধরে বললেন, লজ্জিত হবেন না, অনুশোচনা করবেন না। আমি দুঃখিত আপনাকে অজান্তে আঘাত দিয়ে থাকলে। আসলে এটাই আপনার প্রশ্নের উত্তর। বাবার সঙ্গে আপনার কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশন নেই। কানেকশন হৃদয়ে হৃদয়ে হয়। একসঙ্গে বসা, খাবার ভাগাভাগি করে খাওয়া, একে অপরের খেয়াল রাখা, স্পর্শ করা, হ্যান্ডশেক করা, চোখে চোখে রাখা, একসঙ্গে সময় কাটানো। আপনাদের সব ভাই বোনের কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশন নেই। সাংবাদিক চোখ মুছে বললেন, এই সূক্ষ্ম অবিস্মরণীয় শিক্ষার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাই। বন্ধুরা, আজকের দিনে এটাই রূঢ় বাস্তব। আমাদের অনেক কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশন কই? অনেকেই গর্ব করে বলি আমার এত হাজার কন্ট্যাক্ট আছে, কানেকশন সবাই নিজের জগৎ নিয়েই মশগুল। আসুন আমরা বরং কন্ট্যাক্ট নিয়ে বসে না থেকে কানেক্টেড থাকি, কেয়ারিং ও শেয়ারিং হই, যথাসম্ভব একসঙ্গে সময় কাটাই। আর হ্যাঁ, সবশেষে বলি, যদিও কোনো প্রমাণ নেই, তবু জনশ্রুতি এই যে সেদিনের ওই সন্ন্যাসী আর কেউ নন, তিনি swami vivekananda.
কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।